আমি আগামী বারো ঘন্টা কাটাতে চলেছি এই পুরনো ভয়ঙ্কর বাড়ির ভিতরে। তবে এই বারো ঘন্টা আমি কি পারবো সার্ভাইভ করতে? এই বারো ঘন্টা কিভাবে কাটাবো, কিভাবে এই ভয়ঙ্কর বাড়ির ভিতরে কাটাবো এবং বাড়ির ভেতরটা কেমন, কি কি হতে চলেছিল আমার সাথে সম্পূর্ণটা দেখাবো আমি সামনে গিয়ে। চলুন বাড়ির ভেতরটা দেখে নেওয়া যাক। বাড়িটার ভিতরে প্রবেশ করার সাথে সাথে অনেক ভয়ঙ্কর রূপ এবং অনেক পুরনো মনে হচ্ছে। বাড়িটা বেশ কয়েক বছর ধরে পড়ে আছে এখানে। বাড়িটা দেখে মনে হচ্ছে অনেক অনেক পুরনো বাড়ি। তবে এখানে ভূতের আবাসও থাকতে পারে, ভয় পাওয়ার কিছু নাই। এখানে আমাদের টিকে থাকতে হবে আগামী বারো ঘন্টা। তাই সাথে থাকুন আমাদের সাথে, কি হতে চলেছে, কি ঘটতে চলেছে আগামী বারো ঘন্টা আপনারা দেখতে পাবেন। বাড়ির সামনেটা কিন্তু অনেক গাছগাছলে ভরে গেছে, যেহেতু অনেক পুরনো বাড়ি। বাড়ির সামনেটা দেখলেই কিন্তু অনেকের গা চমকে যাবে, কারণ এটি একটি ভূতুড়ে বাড়ি হতেও পারে, যেহেতু বাড়িটা বেশ কয়েক বছর ধরে এখানে পড়ে রয়েছে। বাড়িটার চারপাশ দেখলে গা যেন শিউরে উঠছে, মনে হচ্ছে বাড়িটার ভিতর থেকে যেন ভয়ঙ্কর আওয়াজ আসতেছে এবং বাড়িটা দেখতে কিন্তু অনেক অনেক ভয়ঙ্কর একটি অনুভূতি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটা কিন্তু অনেক একটি ভূতুড়ে অ্যামাজিং বাড়ি মনে হচ্ছে। চলুন আমি আরো নিকটে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং বাড়ির ভেতরে আমি যখন প্রবেশ করতেছি তখন অনেকগুলো পাখি উড়ে গেল এবং উপরটা কিন্তু অনেক সলসলে হয়ে আছে, দেখে মনে হচ্ছে এখানে একটা রশি রয়েছে। এবং বাড়ির ভেতরটা পুরা অন্ধকার, বাট সূর্যের আলো রোশনি ঢোকার প্রবেশ করার কারণে এইখানে কিন্তু অনেক ক্লিয়ার দেখতে পাচ্ছেন। বাড়িটা কিন্তু অনেক বছর যাবৎ ফেলানো রয়েছে এবং ইট বালিগুলো খসে পড়ে যাচ্ছে। আর এই বাড়ির ভেতরে আমি কাটাতে চলেছি আগামী বারো ঘন্টা এবং এই বারো ঘন্টা এই বাড়িটার ভেতরে রান্না করব, এখানে খাবো, এখানেই থাকবো, সবকিছু আগামী বারো ঘন্টা এখানেই কাটাবো। আমি কি পারবো আগামী বারো ঘন্টা এই বাড়ির ভিতরে কাটাতে? বেশ কয়েক ঘন্টা কাটানোর পরে আমাদের মাথায় ফেলান এলো, আমরা এখানে সবাই মিলে একটা খিচুড়ি রান্না করব। বাট আমাদের এখানে দুপুরে খেতে হবে, যেহেতু আমরা সকাল অবধি এখানে কাটিয়েছি, দুপুরে আমাদের খানার ব্যবস্থা আছে। আমাদের এখানে নিজস্বভাবে রান্না করার জন্য সব বাজার আমরা কমপ্লিট করেছি। এখন আমাদের রান্না চড়িয়ে দেওয়ার পালা, কোটা বাছা চলছে, বাট এই মুহূর্তে আমরা আবারও রান্না চড়িয়ে দিব সম্পূর্ণ কাজ শেষ হলে। রান্না চড়িয়ে দেওয়ার জন্য ভেতরে কিছু পুরনো ইট ছিল, সেটা দিয়ে আমরা ছোটখাটো একটা চুলো তৈরি করতেছি, যেটাতে আমরা রান্না করতে পারবো, বাট আমাদের খেতে হবে। এখানে যেহেতু আমরা বারো ঘন্টা কাটাতে চলেছি, আমরা দুপুরে খাবো এবং এখানে আগামী বারো ঘন্টা সন্ধ্যা অবধি আমরা এখানেই কাটিয়ে দেব। চলুন কাটাতে পারবো কিনা কমেন্ট করে জানাবেন।
রান্নার জন্য অবশেষে প্রস্তুতি রান চলতেছে, সবকিছু কিন্তু আমাদের প্রস্তুতি করে ফেলছি। জাস্ট এখন আমাদের রান্নাটা বসাতে হবে, আর এটার জন্য গ্যাস লাই আমরা নিয়ে আসছিলাম এবং অনেক দূর থেকে ফোকাস করতেছি এবং আগামী বারো ঘন্টা আমরা কাটাতে চলেছি এখানে। আর দুপুরের খানার জন্য আমরা ব্যবস্থা করতেছি, রান্না অলরেডি চড়িয়ে দিয়েছি। রান্না বসানোর সাথে সাথে বাড়ির ভিতরটা দেখুন ধোঁয়ায় এড়িয়ে গেছে, অর্থাৎ সবকিছুই যেন আটকে ধরছে আমাদের ভিতরে। আমরা এখানে রান্না বসিয়েছি এবং আগামী এই ভয়ঙ্কর একা একজনিত বাড়ির ভেতরে কাটাতে চলেছি আগামী বারো ঘন্টা। অলরেডি আমাদের রান্না প্রায় হয়ে যাওয়ার সাথে সাথে আমরা কিন্তু এখানে অলরেডি দুপুরের খাওয়াটা খেয়ে নিব। রান্না প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এখানে নির্জন একটি বাড়ি, এখানে একা একা থাকাটাই স্বাভাবিক নয়, তবে আমার কাছে অনেকটা অস্বাভাবিক মনে হচ্ছে চারিপাশটা। রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং আমরা দুপুরে খানা খাওয়ার জন্য প্রস্তুতি করতেছি এবং আমরা অলরেডি দুপুরে খাওয়ানোটা খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম বাড়ির বাহিরে। তবে এভাবে আমি কাটিয়ে দিয়েছি আগামী বারো ঘন্টা এখানে। দুপুরে খাওয়ার পরে রেস্ট নিলাম এবং আস্তে আস্তে এখানে রেস্ট নেওয়ার পরে আমি এই এক জায়গায় ঘোরাঘুরি করলাম বেশ কিছুক্ষণ ধরে। অলরেডি সন্ধ্যা নেমে আসা অবধি আমাকে কাটাতে হবে এখনো পর্যন্ত এখানে। সন্ধ্যা তো নেমে আসলো, সূর্য পশ্চিমে ঢেলে গেল। এখন আমরা কাটাতে পেরেছি আগামী বারো ঘন্টা এই ভয়ঙ্কর বাড়ির ভেতরে। তো আগামী আমরা কোন রিস্কে বা কোন চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছি আপনারা কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।